আর সর্বপ্রথম ঈশ্বর যখন আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছিলেন, যখন তিনি সমুদ্রে বসবাসকারী ছোট বড় সর্বপ্রকার সজীব প্রাণী আর ডানাযুক্ত সর্বপ্রকার পাখি, গৃহপালিত সকল প্রকার পশু, মুখে ভর করা প্রাণী, জীবজন্তু, সর্বপ্রকার বন্য প্রাণী সৃষ্টি করেছিলেন, তখন যীশু সেখানে ছিলেন।
যখন ঈশ্বর তার স্বপ্রতিমূর্তিতে মনুষ্যকুল পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছিলেন আর বলেছিলেন ফলবন্ত এবং বহুবংশ হও, তখন যীশু সেখানে ছিলেন। যীশু ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং তিনি ঈশ্বর ছিলেন, আর কোনো কিছুই তাকে ছাড়া সৃষ্টি হয়নি।
যখন প্রথম পুরুষ ও নারী সর্পের দ্বারা প্রতারিত হয়ে ঈশ্বরের অবাধ্য হল, পাপ আর মৃত্যু এই জগতে প্রবেশ করে, আর তখন থেকেই মানবজাতি ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তথাপি ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে একদিন এক শিশুর জন্ম হবে, যিনি সেই সর্পের মস্তক চূর্ণ করবেন। সেই শিশুই হবেন যীশু।
যথাসময়ে ঈশ্বর এক ধার্মিক ব্যক্তির সঙ্গে একটি চুক্তি করেছিলেন, তার নাম আব্রাহাম। তিনি প্রতিজ্ঞা করেছিলেন আব্রাহামের এক ভবিষ্যৎ বংশধর পৃথিবীর সকল জাতিকে আশীর্বাদ করবেন। সেই বংশধরই হবেন যীশু।
বহুযুগ পর ঈশ্বর তার এক ভাবাদীর মাধ্যমে কথা বললেন, তার নাম যিশাইয়। বললেন, এক কুমারীর গর্ভে এক শিশুর জন্ম হবে, আর তাকে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, অনন্তকালীন পিতা এবং শান্তিরাজ হিসেবে সম্বোধিত করা হবে।
সেই নিরূপিত সময় এক স্বর্গদূত যার নাম গাব্রিয়েল এক কুমারীকে দেখা দিলেন, তার নাম মরিয়ম, আর তাকে বললেন তিনি পবিত্র আত্মার শক্তিতে এক শিশুর জন্ম দেবেন। সেই শিশুকে ঈশ্বরের পুত্র বলে ডাকা হবে। মরিয়ম ঠিকই এক শিশুর জন্ম দিয়েছিলেন আর তার নাম দিয়েছিলেন যীশু, স্বর্গদূতের নির্দেশ মতো।
এক স্বর্গদূত মেষপালকদেরও দর্শন দিয়েছিলেন, যারা রাত্রে তাদের মেষপাল পাহারা দিচ্ছিল, আর তাদের বলেছিলেন যে বৈতলেহমে এক ত্রাণকর্তার জন্ম হয়েছে। ওই মেষপালকেরা জাবপাত্রে শায়িত সরু কাপড়ে জড়ানো সেই শিশুটিকে দেখতে পাবে।
প্রায় ত্রিশ বৎসর হলে পর যীশু এক ব্যক্তির দ্বারা জলে বাপ্তিজিত হয়েছিলেন, তার নাম যোহন। আর ঈশ্বরের আত্মা যিশুর উপরে নেমে এসেছিলেন কপোতরূপে, আর আকাশমণ্ডল থেকে ঈশ্বরের এই রব শোনা গেল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি অতিশয় প্রীত।
যীশু ঈশ্বরের বিষয় জ্ঞান এবং বুদ্ধি সহকারে শিক্ষা দিতেন, অসুস্থদের সুস্থ করতেন, বহু লোককে খাবার দিতেন, মন্দ আত্মাদের তাড়াতেন, এমনকি মৃত্যুকেও জীবন দিতেন।
যীশু এইসবই ভালোবেসে করেছিলেন, যেন মানুষকে তার পিতা ঈশ্বরের দিকে, সর্বসৃষ্টিকর্তার দিকে ফেরাতে পারেন। তথাপি তার নিজের লোকেরাই তাকে অবজ্ঞা করেছিল। তিনি বন্দী হয়েছিলেন, তাকে থুতু দেওয়া হয়েছিল, অকারণে প্রহার করা হয়েছিল, তার মাথায় কাঁটার মুকুট পরানো হয়েছিল। যখন রোমীয় কর্তৃপক্ষ যিশুকে ছেড়ে দিতে চেয়েছিল, তখন তার নিজের লোকেরাই তাকে অগ্রাহ্য করেছিল। তাকে ক্রুশে দেবার জোর দাবি তারা তুলেছিল। সুতরাং রোমীয় শাসক পন্তীয় পিলাত যিশুকে ক্রুশে দেবার আদেশ দিয়েছিলেন।
যীশু এক উঁচু পাহাড়ে ক্রুশটি বয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। পাহাড়টির নাম গলগথা। এরপর তার হাত ও পা পেরেক বিদ্ধ করা হয়েছিল এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই দস্যুর সঙ্গে ক্রুশে ঝুলিয়ে রাখা হয়েছিল।
ক্রুশে ঝুলন্ত অবস্থায় থেকেও যিশু তার স্বর্গীয় পিতার কাছে চিৎকার করে বলেছিলেন, যারা তার প্রতি এমন করেছে তাদের যেন তিনি ক্ষমা করেন। অন্ধকার ঘনিয়ে আসে। অনেক ঘন্টা ক্রুশে ঝুলে থাকার পর যিশু বললেন, সমাপ্ত হইল। এরপর যিশু তার মাথা নত করলেন আর প্রাণ ত্যাগ করলেন। তিনি মানবজাতির পাপের জন্য তার রক্ত পাতিত করেছিলেন।
এই পৃথিবী কেঁপে উঠেছিল আর মন্দিরের পর্দা ছিঁড়ে দ্বিখণ্ডিত হয়েছিল। তার দেহ ক্রুশ থেকে নামানো হয়েছিল, কাপড়ে জড়ানো হয়েছিল, পরে কবরে রাখা হয়েছিল। একটি বিশাল পাথর গড়িয়ে প্রবেশদ্বারের মুখ বন্ধ করে দিয়ে রোমীয় প্রহরীদের পাহারায় রাখা হয়েছিল।
তবে তৃতীয় দিনে একজন স্বর্গদূত পাথরটি সরিয়ে দিয়েছিলেন। যিশু মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছিলেন। পরে চল্লিশ দিন যাবৎ যারা তার নামে ডাকতেন সে অনুসারীদেরকে তিনি দর্শন দিয়েছিলেন। যিশু তার অনুসারীদের স্বর্গরাজ্যের বিষয়ে শিক্ষা দিতেন আর তাদের ভয় না পেতে বলতেন। তবে তারা যা কিছু দেখেছে এবং শুনেছে তা জগৎকে বলতে বলেছিলেন।
যিশু বলেছিলেন যে যারাই তাকে বিশ্বাস করবে আর তার নাম ডাকবে তারাই পরিত্রাণ পাবে, আর তাদের বলা হবে ঈশ্বরের সন্তান। এরপর যিশু ঊর্ধ্বে নীত হয়ে স্বর্গে তার পিতার কাছে ফিরে গেলেন।
কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে আপনার একমাত্র পুত্র যিশুকে দান করলেন, যেন যারা তাকে বিশ্বাস করবে তারা বিনষ্ট না হয়, বরং অনন্ত জীবন পায়। কেননা ঈশ্বর জগৎকে বিচার করতে না, বরং জগৎ যেন তার মধ্য দিয়ে পরিত্রাণ পায় সেজন্য যিশুকে পাঠিয়েছিলেন।
যিশু বলেছেন যে ঈশ্বরের কাছে ফিরবার তিনিই একমাত্র পথ। তিনি সেই পথ, সত্য এবং জীবন। কেউই সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরের কাছে যেতে পারবে না যদি কিনা তার মধ্য দিয়ে না যায়।
তার পুত্র যীশুর মধ্য দিয়ে অনন্ত জীবন লাভই হল ঈশ্বরের অনুগ্রহ দান। তবে যারা বিশ্বাস করবে না তারা দণ্ডপ্রাপ্ত হবে, কারণ পাপ এবং মন্দ কাজের বেতন মৃত্যু।
আমরা সকলেই পাপ এবং মন্দ কাজ করেছি, আর যীশু সেই পাপ ক্ষমা করতেই নিজেকে উৎসর্গ করেছিলেন। এমন কোনো পাপ নাই তিনি ক্ষমা করতে পারেন না। তবে আমাদের অবশ্যই যিশুর কাছে ক্ষমা চাইতে হবে। ঈশ্বর কখনোই চান না যে কেউ বিনষ্ট হোক, বরং চান যেন সকলে মন ফিরায়। আমাদের অবশ্যই তার নামে ডাকতে হবে আর সর্বান্তকরণে তাকে বিশ্বাস করতে হবে। আর অদ্যই যিশুর এই সুখবরটি অবশ্যই প্রতিটি মানুষের কাছে যেমন তেমন সমগ্র জগতের কাছেও প্রচার করতে হবে।
যীশু পুনরায় আসবেন, আর সেই দিন আকাশ অন্ধকারে ছেয়ে যাবে, স্বর্গ থেকে অগ্নি পতিত হবে এবং পৃথিবী কেঁপে উঠবে। আর মেঘরথে যীশু স্বর্গীয় বাহিনীকে পিছনে নিয়ে মহাপরাক্রমে ও প্রতাপে সমুদয় জগৎকে বিচার করতে ফিরে আসবেন। যারাই যিশুর নাম ডেকেছিল তারাই স্বর্গে প্রবেশ করবে আর যিশুর সঙ্গে অনন্তকাল ধরে থাকবে।
তিনি সবকিছু নতুন করবেন, সবার অশ্রুজল মুছে দেবেন, দুঃখ এবং লজ্জা বিরক্ত করবেন।
তবে যারা তার নাম অগ্রাহ্য করেছে, তাকে বিশ্বাস করেনি, তারা অনন্তকাল ধরে শাস্তি ভোগ করবে।
যীশু বলেছেন, প্রশস্ত পথ ধ্বংসের দিকে নিয়ে যায় আর সংকীর্ণ পথ জীবনের দিকে নিয়ে যায়। আপনি কি সিদ্ধান্ত নেবেন? আপনি কি মনে প্রাণে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবেন এবং তার বিনামূল্যে দত্ত পরিত্রাণের অনুগ্রহ দান গ্রহণ করবেন, অথবা মুখ ফিরিয়ে নেবেন এবং তাকে অগ্রাহ্য করবেন?
আপনি এই মুহূর্তে যদি যিশুকে ডাকেন, পাপ স্বীকার করেন, তিনি ক্ষমা করবেন। যদি বিশ্বাস করেন যে ঈশ্বর যিশুকে মৃত্যু থেকে পুনরুত্থিত করেছেন, তবে পরিত্রাণ পাবেন। তবেই আপনি ঈশ্বরের সন্তান হবেন।
প্রতিদিন যিশুকে অনুসরণ করে সামনে এগিয়ে যান, অন্যদের কাছে সুখবর প্রচার করেন, যেন তারাও ঈশ্বরের সন্তান হবার সুযোগ পায়। আর যেন সবাই বলতে পারে, এসো প্রভু যীশু।
এই ঘটনার প্রতিটি শব্দ সত্য, আর তা প্রকাশিত হয়েছে ঈশ্বরের পবিত্র বাইবেলে।
এই মুহূর্তে পরিত্রাণের জন্য আমাদের সাথে প্রার্থনা করতে পারেন। হে স্বর্গস্থ পিতা, আমি স্বীকার করি যিশুই প্রভু, আর বিশ্বাস করি যে তিনি কুমারী মরিয়মের গর্ভে জন্মেছিলেন, আমার পাপ হেতু ক্রুশে হত হয়েছিলেন আর তৃতীয় দিনে মৃত্যু থেকে জীবিত হয়েছিলেন। এই মুহূর্তে তাই স্বীকার করি যে আমি তোমার বিরুদ্ধে পাপ করেছি, আর সেই পাপ মুক্তির জন্য আমি নিজে কিছুই করতে পারি না। আমি তোমার ক্ষমা যাঞ্চা করি আর আমার বিশ্বাস কেবল যিশুতেই স্থাপন করি। আমি বিশ্বাস করি যে আমি এখন তোমার সন্তান আর অনন্তকাল ধরে তোমার সঙ্গে থাকব। আমাকে প্রতিদিন তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা দাও। আমার সমস্ত মন প্রাণ হৃদয় দিয়ে তোমাকে এবং অন্যদের আমার নিজের মতো করে প্রেম করতে সাহায্য করো। তোমার পুত্র যীশু রক্তের গুণে আমাকে পরিত্রাণ দেবার জন্য ধন্যবাদ। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাই, আমিন।